আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নতুন একটা ইন্টারেস্ট ভিডিও নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে আপনারা কিভাবে রিমিক্স করবেন। তো রিমিক্স করার একটা পদ্ধতি না, আমি টোটাল তিনটা পদ্ধতি দেখিয়ে দিব আপনাদেরকে। চলুন সরাসরি চলে যাওয়া যাক মোবাইলের স্ক্রিনে।
তো আমরা সরাসরি চলে আসলাম আমাদের মোবাইলের স্ক্রিনে। এখানে আসার পর আমাদেরকে একটা ভিডিও সিলেক্ট করে নিতে হবে যে কোন ভিডিওটা আমরা রিমিক্স করব। এখন রিমিক্স করতে হলে আমরা যেটা করি সেটা হচ্ছে একটা চ্যানেলকে সার্চ করে, বা আপনারা চাইলে আমার চ্যানেলটাকে সার্চ করে এখান থেকে রিমিক্স করতে পারেন। কিভাবে রিমিক্স করবেন, এখান থেকে ভিডিওতে ক্লিক করলেন, কলে দেওয়ার পর এখানে নিচের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন যে আপনারা লাইক, ডিসলাইক, কমেন্ট, শেয়ারের নিচে লেখা আছে প্লাস, প্লাস একটা আইকন দেখা যাচ্ছে। এখানে ক্লিক দিয়ে ইউজ this সাউন্ডে ক্লিক করলে আপনারা রিমিক্স করতে পারবেন। ঠিক আছে, এখান থেকে আপনি যদি ভিডিওটা সিলেক্ট করে দেন তাহলে কিন্তু রিমিক্স করতে পারবেন। দ্বিতীয়ত অপশন হচ্ছে যে, যে নিচের যে মিউজিকটা দেখা যাচ্ছে, যে মিউজিকটা শো করতেছে, মিউজিকটা ক্লিক করে দিলে এখানে, এখানেও সেম একটা অপশন আছে ইউজ this sound, এখান থেকেও রিমিক্স করা যাবে। এখন আরেকটা অপশন আছে, যে অপশনটা আমি দিচ্ছি, দুইটা অপশন দেখানো শেষ। এখন তিন নাম্বার অপশন যেটা সেটা দেখিয়ে দিচ্ছি। তিন নাম্বার অপশনটা হচ্ছে মিউজিকে ক্লিক দিলে এখানে দেখতে পাবেন আপনারা লেখা আছে সেভ। এখানে যে সেভ লেখা আছে এই সেভে ক্লিক করে দিয়েও আপনারা রিমিক্স করতে পারবেন। এখন আমি তিনটা অপশন দেখিয়ে দিলাম, কিন্তু একটা অপশন আমি প্রসেস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপলোড দেওয়ার। সেটা হচ্ছে আমি প্লাস আইকনে ক্লিক করে দিলাম, আমি আমার শর্টস ভিডিওটাকে সিলেক্ট, তাহলে কিন্তু বুঝতে পারবেন, না হলে কিছুই বুঝতে পারবেন না। তো এখান থেকে উপরে দেখা যাচ্ছে যে অ্যাড সাউন্ড লেখা আছে, আমরা অ্যাড সাউন্ডে ক্লিক করে দিব। অ্যাড সাউন্ডে ক্লিক করে দিলে আমরা এখানে সেভ সেভে যদি ক্লিক করে দেই তাহলে দেখতে পাচ্ছি আমরা এই মিউজিকটা আমাদের সেভে চলে আসছে। চাইলে আমরা এখান থেকে অল টাইম রিমিক্স করতে পারবো। আপনি চাইলে আপনার প্রত্যেকটা চ্যানেলে, প্রত্যেকটা জিমেলে এভাবে সেভ করে রাখতে পারেন, যাতে পরবর্তীতে আমরা এই সাউন্ডটা খুব ইজিলি পেয়ে যান, কারোর চ্যানেলে যাওয়া লাগতেছে না, খুব সহজে পেয়ে যান। তো ভিডিওতে আমরা ক্লিক করে দিলাম, তারপর এখানে দেখতে পাচ্ছেন একটা তীর চিহ্ন দেখাচ্ছে ডান পাশে নীল, আমরা এটাতে ক্লিক করে দিলেই সাউন্ডটা অ্যাড হয়ে গেল। এখন সাউন্ড অ্যাড হয়ে যাওয়ার পর নিচে লেখা আছে দেখেন একটা টিক চিহ্ন আছে, এখানে চলে আসছে, আর এখানে মিউজিকটা চলতেছে। তো এখানে আমরা এখানে আমাদের দুইটা মিউজিক সেট হয়ে যায় একসাথে। তো আমরা উপরে কোনায় যদি ক্লিক করে দেখ, ডান পাশে কোনায় যদি দেখি তাহলে দেখা যাচ্ছে এখানে দুইটা সাউন্ড দেখা যাচ্ছে, একটা হচ্ছে your sound আর একটা হচ্ছে যে যেই যেই মিউজিকটা আমরা রিমিক্স করতে চাচ্ছি ওই নিচেরটা হচ্ছে সেই মিউজিকটা। তো আমরা উপরের যে your sound এটাকে জিরো করে দিব আমরা, আর যেটা নিচে আছে রিমিক্স করছে যে মিউজিকটা ওইটা একশো পার্সেন্টই থাকবে। ক্লিক করে দিব আমরা। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর একটু প্রসেসিং হবে, প্রসেসিং হতে একটু লেট হবে। লেট হওয়ার পর প্রসেসিং হয়ে গেলে এখানে আমরা টাইটেলটা পেস্ট করে দিব। টাইটেলটা কপি করা ছিল, আমার পেস্ট করে দিয়েছে। এখন এখান থেকে চাইলে আপনারা থাম্বনেল অ্যাড করতে পারবেন। যদি থাম্বনেল অ্যাড করতে চান তাহলে বাম পাশে কোনায় দেখতে পাবেন কলমের মতন ভিডিওর উপরে একটা আইকন আছে, এখান থেকে আপনি চাইলে থাম্বনেল অ্যাড করতে পারবেন। তো আপনি আপনার মতো করে যদি থাম্বনেল দিতে চান থাম্বনেল দিবেন, আমি আমার মতন করে থাম্বনেল দিয়ে দিচ্ছি। এখন আনলিস্টেড করে ভিডিও আমি আপলোড দিচ্ছি। আমার এখন টাইম ভিডিওটা আপলোড দেওয়ার টাইম না, আমি আনলিস্টেড করে আপলোড দিয়ে রাখছি। আমার যখন টাইম হবে আমি ওই টাইম অনুসারে আপলোড দিয়ে দিব। এখন আপনারা বলতে পারেন ভাই আমরাও কি আনলিস্টেড করে আপলোড দিব? না, আপনারা পাবলিক করেই আপলোড দেন, আপনারা পাবলিক করে আপলোড দেন, কারণ আপনাদের এটা টাইম টু টাইম পাবলিক করে যদি আপলোড দিতে পারেন তাহলে আপনাদের জন্যই ভালো। আর আমি হচ্ছে টাইম ম্যানেজ করতে পারবো না বিধায় আমি হচ্ছে আনলিস্টেড করে আপলোড দিয়ে রেখে দিতেছি। আনলিস্টেড করে আপলোড দিলে পরবর্তীতে যখন আমার টাইম হয়ে যায় আমি ঢুকে একসাথে পাবলিক করে দিই। তো আপনারা যদি চান তাহলে আপনারা একসাথে পাবলিক করে দিতে পারেন। যদি আপনাদের মনে হয় না আনলিস্টেড করে রাখলে আপনাদের ভালো হবে তাহলে রাখেন। আনলিস্টেড আর পাবলিক প্রাইভেট এগুলোর ভিতরে ভিডিও কখনই ভাইরাল হয় না। আচ্ছা, এখানে আমরা আনলিস্টেড করে রেখে দিলাম। তারপর রিলেটেড ভিডিওতে অ্যাড করে আমি একটা রিলেটেড ভিডিও অ্যাড করে দিব এটাতে। তো আপনাদের যদি রিলেটেড ভিডিও অ্যাড করার অপশন না থাকে তাহলে ভেরিফিকেশন করে নেবেন, তাহলে রিলেটেড ভিডিও অ্যাড করার অপশন পেয়ে যাবেন। আর এখান থেকে কোনো রকম কোনো ভিডিওর লোকেশন দিব না, সিলেক্ট অডিয়েন্সও দিব না, আর কিছুই দিব না এখান থেকে। জাস্ট এতটুকু দিয়ে আমি ভিডিও আপলোড করে দিলাম। তো আমার ভিডিওটা দেখতে পাচ্ছেন আপনারা আপলোড হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন আপলোড হচ্ছে। তো সম্পূর্ণ আপলোড না হওয়া পর্যন্ত আমরা এই চ্যানেল থেকে আর বের হব না। আপলোড সম্পূর্ণ হয়ে গেলেই আমরা এখান থেকে বের হয়ে যাব। আর আপনারা দেখতে পাচ্ছেন আঠাইশ মিনিট আগে আমি ভিডিও আপলোড করেছি আনলিস্টেড করে, কেননা আমার হচ্ছে আমি পাঁচটা ভিডিও আপলোড দিয়ে দিয়েছি যাতে আমার সামনে দুই দিনের ভিতরে আর ভিডিও এটাতে আপলোড করা না লাগে, যাতে আমি শুধুমাত্র পাবলিক করে দিতে পারি এতটুকুর জন্য, আমার কাজের সুবিধার্থে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। আপনাদের জন্য এই ভিডিওর একটা চ্যালেঞ্জ থাকলো। চ্যালেঞ্জটা হলো এটা যে এই ভিডিওতে এক হাজার ভিউ হতে হবে, পাঁচশো লাইক হতে হবে, দুইশো কমেন্ট হতে হবে। যদি কমেন্টগুলা আর লাইক ভিউ যদি সম্পূর্ণ হয় তাহলে নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলছে। আর নেক্সট ভিডিও হবে ভিডিও এডিটিংয়ের উপর। তারপরের প্রসেস হবে আপনাদের ভিডিও একটা চ্যানেল ক্রিয়েট থেকে শর্টস এই ম্যাজিক ভিডিওগুলো কীভাবে আপলোড দিতে হয় সম্পূর্ণ টিউটোরিয়ালটা থাকবে। ধন্যবাদ।